নমস্কার। দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ত্রিনিদাদ এবং টোবাগো সফরে ক্যারিবিয়ান অঞ্চলের সঙ্গে ভারতের সম্পর্কের ইতিহাস এক গুরুত্বপূর্ণ মাইলস্টোন হিসাবে চিহ্নিত হয়েছে। এই সফর ছিল সরকারিভাবে trinidad and tobago সফর এবং এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী দেশটির পার্লামেন্টে ভাষণ দেন। দুই দশকের বেশি সময়ের পর এই উচ্চ পর্যায়ে কূটনৈতিক বিনিময়ে ভারতের বৈশ্বিক অংশীদারিত্ব জোরদার করার আগ্রহকেই তুলে ধরে, বিশেষ করে এমন অঞ্চলগুলোর সঙ্গে যেগুলোর সঙ্গে ভারতের উন্নয়নমূলক যাত্রা ও উপনিবেশিক ইতিহাস মিল রয়েছে। এই সফরের মূল লক্ষ্য ছিল এনার্জি, স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, কৃষি ও নিরাপত্তা খাত দ্বিপাক্ষিক সম্পর্ক গভীরতর করা। ভারত ও trinidad and tobago বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত চুক্তি নবায়ন করেছে, যার লক্ষ্য অর্থনৈতিক সহযোগিতা বৈচিত্র্যময় ও সম্প্রসারিত করা। এই নতুন উদ্যোগের অংশ হিসাবে উভয় দেশই পারস্পরিক বাণিজ্য ও প্রবাহ বৃদ্ধি খুঁজে দেখছে, যেখানে trinidad and tobago ভারতের বাজারে রপ্তানি বাড়াতে আগ্রহী। এই ধরনের অর্থনৈতিক উদ্যোগ দুই দেশের পরস্পর পরিপূরক শক্তিকে কাজে লাগায়। ত্রিনিদাদ ও টোবাগোর সমৃদ্ধ এনার্জি সম্পদ এবং ভারতের ক্রমবর্ধমান চাহিদা ও প্রযুক্তিগত দক্ষতা, যা বিনিয়োগ সহযোগিতা এবং দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্বের ক্ষেত্রে প্রস্তুত করেছে। এই সফরের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট। সফরটি এমন একটি সময় অনুষ্ঠিত হয়েছে যখন ভারতীয় চুক্তিভিত্তিক শ্রমিকদের ট্রিনিদাদ এবং টোবাগোতে আগমনের একশো আশিতম বার্ষিকী পালিত হচ্ছে। এই ঐতিহাসিক উপলক্ষে দুই দেশের গভীর সাংস্কৃতিক বন্ধনের কথা স্মরণ করিয়ে দেয়। ট্রিনিদাদ এবং টোবাগোর জনসংখ্যা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশের ভারতীয় বংশোদ্ভূত, যা দেশটির বৃহত্তম জাতিগোষ্ঠী, এবং এই প্রবাসী জনগোষ্ঠী দুই দেশের সম্পর্ককে একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হিসাবে কাজ করে। দেশটির সরকার ভারতীয় বংশোদ্ভূত নেতৃত্ব এই সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে, ভারতের সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাবকে ক্যারিবিয়ানে আরও প্রসারিত করে। এই সফরে ভারত ও Trinidad and Tobago global south বা বৈশ্বিক দক্ষিণের পক্ষে একটি ঐক্যবদ্ধ কণ্ঠস্বর হিসাবে নিজেদের উপস্থাপন করেছে। প্রধানমন্ত্রী মোদী আন্তর্জাতিক সংস্থাগুলোর সংস্কারের আহ্বান জানিয়েছেন, বিশেষ করে ইউনাইটেড নেশনের নিরাপত্তা পরিষদের সম্প্রসারণের প্রসঙ্গে তুলে ধরেছেন, যাতে উন্নয়নশীল দেশগুলোর ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। এই সাউথ সাউথ সংহতির বার্তা আরও জোরালো হয় যখন trinidad and tobago ভারতের নেতৃত্বাধীন Coalition for Disaster Resilient Infrastructure বা সিডিআরআই উদ্যোগ যোগ দেয়। এটি জলবায়ু ন্যায় বিচার, টেকসই উন্নয়ন ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির প্রতি উন্নয়ন দেশের অঙ্গীকারকে প্রতিফলিত করে। এনার্জি সহযোগিতা ছিল দ্বিপাক্ষিক আলোচনা একটি কেন্দ্রবিন্দু। trinidad and tobago Caribbean অঞ্চলের শীর্ষস্থানীয় এলএনজি ও পেট্রোলিয়াম পণ্যের উৎপাদক দেশগুলির একটি এবং ভারতের জ্বালানি বৈচিত্র্যকরণের লক্ষ্যে তা গুরুত্বপূর্ণ। ভারত এখন ঐতিহাসিকগত জ্বালানি সরবরাহকারীদের বাইরে তার আমদানির উৎস বিস্তৃত করতে চায় এবং trinidad and tobago একটি নির্ভরযোগ্য ও রাজনৈতিকভাবে স্থিতিশীল অংশীদারিত্ব হতে পারে। পাশাপাশি দেশটি রিনিউয়েবল এনার্জি ও গ্রিন হাইড্রোজেনের বিনিয়োগের মাধ্যমে ক্লিনার এনার্জির দিকে এগোচ্ছে, যা ভারতীয় কোম্পানিগুলোর জন্য প্রযুক্তি স্থানান্তর, অভিজ্ঞতা বিনিময় এবং যৌথ উদ্যোগ গঠনের নতুন সুযোগ তৈরি করে, ভারতের নিজস্ব সবুজ পরিবর্তনের লক্ষ্যকে সঙ্গে নিয়ে। উভয় দেশ দ্বিপাক্ষিক বিষয় ছাড়াও সফরটি বহুপাক্ষিক সহযোগিতাকে আরও দৃঢ় করেছে। উভয় দেশ শান্তিপূর্ণ বৈশ্বিক সহযোগিতা, আঞ্চলিক স্থিতিশীলতা ও সমন্বিত উন্নয়নের লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ থাকার কথা পুনর্ব্যক্ত করেছে। trinidad and tobago, যা the Caribbean Community and Common Market C A R I C O M ও জাতিসংঘের সক্রিয় ভূমিকা রাখে, ভারতের জন্য কূটনৈতিক সমর্থনে একটি মূল্যবান উৎস। বিশেষ করে ভারতের জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদের প্রচেষ্টার এই সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি এমন সময় আরও তাৎপর্যপূর্ণ যখন ভারত ক্যারিবিয়ান ও লাতিন আমেরিকা, আমেরিকা ও চীনের প্রভাবের ভারসাম্য বজায় রাখতে চায়। এই সফরটি প্রতীকী গুরুত্ব আরও বেড়ে যায় যখন প্রধানমন্ত্রী মোদীকে ত্রিনিদাদ ও টোবাগোর সর্বোচ্চ বেসামরিক সম্মান অর্ডার অব the Republic প্রদান করা হয়। এই সম্মান তার নেতৃত্ব এবং সফরের ঐতিহাসিক তাৎপর্যকে স্বীকৃতি দেয়। এটি কেবল ভারতের প্রতি আঞ্চলিক সম্মানকে নয়, বরং দুই দেশের মধ্যকার বিশ্বাস ও পারস্পরিক শ্রদ্ধার গভীরতাকে তুলে ধরে। ট্রিনিদাদ অ্যান্ড টোবাগোর কৌশলগত গুরুত্ব তার ভৌগোলিক অবস্থানের কারণেও গুরুত্বপূর্ণ। ক্যারিবিয়ানের দক্ষিণ প্রবেশদ্বার অবস্থিত দেশটি বাণিজ্য, কূটনীতি ও নিরাপত্তা সহযোগিতার জন্য একটি প্রাকৃতিক কেন্দ্র। এটি the Caribbean Community and Common Market বা সিএআরআইসিওএম এর অন্যতম ধনী অর্থনীতি ও রাজনৈতিক নেতা হিসাবে ভারতকে ক্যারিবিয়ান ও দক্ষিণ আমেরিকার প্রভাব বিস্তারের একটি কার্যকর প্ল্যাটফর্ম প্রদান করে। নিরাপত্তা সহযোগিতা, যৌথ নৌমহড়া ও সামুদ্রিক সংলাপ এই সম্পর্ককে আরেকটি স্তর যোগ করে, যা পশ্চিম গোলার্ধে ভারতের উদীয়মান নিরাপত্তা অংশীদার ভূমিকা প্রতিফলন। সার্বিকভাবে দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী মোদীর ত্রিনিদাদ ও টোবাগো সফর ছিল ভারতের ক্যারিবিয়ান কূটনীতিতে এক নতুন অধ্যায়, যা ঐতিহাসিক বন্ধনে ভিত্তি করে গঠিত, সমসাময়িক ভূ রাজনৈতিক বাস্তবতার দ্বার চালিত এবং একটি সমন্বয়মূলক, ন্যায়সঙ্গত বহুমেরু বিশ্ব গঠনের অভিন্ন দৃষ্টিভঙ্গির উপর প্রতিষ্ঠিত।